ইব্রাহিম বিন আদহাম রাজমহলে গিয়ে বলল, আজ থেকে আর আমি বাদশাহী করব না, আজ থেকে দুনিয়ার বাদশাহী আমি করতে রাজি নয়, আমি আল্লাহর প্রেমে পাগল হয়ে গেলাম। ইব্রাহিম বিন আদহাম আমার ভাইয়েরা যাইতেছে রাস্তা দিয়া, রাজমহল ছেড়েছে, সিংহাসন ছেড়েছে, টাকা পয়সা সম্পদ কোনো কিছুই কাছে নাই নাই। এমনি সময় রাস্তার পাশে গিয়ে দেখে কিছু মানুষ বসে থাকে, তারা কাজ করতেছে। ইব্রাহিম বিন আদহাম বাদশাহী ছাড়ার পরে নিজের হাতে টুপি বুনায়া টুপি বাজারে বিক্রি করে সেই টাকা দিয়ে চলাফেরা করতে বলো না সুবহানাল্লাহ। নিজের হাতে কামাই করতো। তারা যদি আল্লাহকে চায়, আল্লাহ পাক তাদেরকে দান করে, জোরে কোন সুবহানাল্লাহ। তারপরেও সহস্তে কামাই করে, পায়ের উপর পাও তুলে দিয়ে বাবুগিরি গিরি করে খাওয়া নবীদেরও সুন্নত না, ওলিদেরও সুন্নত না, সুবহানাল্লাহ কোন। আমার মুসলমান ভাইয়েরা, তামাম দুনিয়া তাদের গোলাম হয়ে গিয়েছিল, পশু পক্ষী পর্যন্ত কথা শুনে তারপরেও আল্লাহর গোলামি বাদ দেয় নাই। আমার ভাইরা বসে আছে সমুদ্রের কিনারে, মন্ত্রীবর্গ গিয়ে বলছে, বাদশাহ নামদার আপনি নাই, পুরা রাজমহলটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, আপনি রাজমহলে চলেন। সেই সময় ইব্রাহিম বিন আদহাম বলতেছে, না না না, বাদশাহী করে আমি সে মজা পাই নাই, একবার যদি আমার আল্লাহর জিকির করি তার চাইতে শতগুণে বেশি মজা পাই। সুবহানাল্লাহ কোন। কই আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি বাদশাহী বাদ দিয়া আপনি আল্লাহর পাগল হয়ে আপনি বাদশাহ, আপনার চেহারাটা কি করে ফেলেছেন? আপনার পরনে ভালো কোনো পোশাক নাই, আপনি হাতের মধ্যে একটা টুপি নিয়ে টুপি বানাইতেছেন, এটা কেমন কথা? তখন বলছে, দেখো যখন আমি বাদশাহ ছিলাম সেই সময় শুধুমাত্র কেবলমাত্র তোমরা কয়েকজন মানুষ মন্ত্রীবর্গ আমার কথা শুনেছো, জনগণ আমার কথা শুনেছে, কিন্তু আমি যখন আল্লাহর গোলাম হয়ে গেলাম তামাম দুনিয়ার সমস্ত মাখলুকাত আমার কথা শোনে। তোমরা কি দেখতে চাও? বলে হ্যাঁ, কেমনে? সেই সময় ইব্রাহিম বিন আদহাম হাতের মধ্যে যে কুরুশ কাটা ছিল, অর্থাৎ যেটা দিয়ে টুপি বানায় সেটা সমুদ্রের মধ্যে ফেলে দিলেন। দেওয়ার পরে সমুদ্রে ডাকতে বলতেছে, এ সমুদ্রের মাছেরা, আমার যে কুরুশ কাটা পড়েছে সমুদ্রের মধ্যে, সেই কুরুশ কাটা নিয়ে চলে আসো। সেই সময় সমুদ্রের লক্ষ লক্ষ কোটি কোটি মাছেরা তাদের মুখের মধ্যে, কারো মুখের মধ্যে স্বর্ণের কুরুশ কাটা, কারো মুখের মধ্যে রূপার কুরুশ কাটা, কারো মুখের মধ্যে লোহার কুরুশ কাটা, কারো মুখের মধ্যে হীরার কুরুশ কাটা। সবাই নিয়ে নিয়ে তাদের জবান খুলে গেছে। সমস্ত মাছেরা বলছে, হুজুর বাদশাহ, আপনি আমার কুরুশ কাটা না, আপনি আমার কুরুশ কাটা না না। সেই সময় ইব্রাহিম বিন আদহাম বলতেছে, না না না, তোমরা যে ক্রুশ কাটাগুলো নিয়ে এসেছো এটা একটাও আমার ক্রুশ ক্রুশ কাটা না, আমার যে ক্রুশ কাটা সেটা তোমরা নিয়ে আসো। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে দেখা গেল একটা মাছ খুব দ্রুত চলে আসতেছে। ওই মাছটা এসে হযরত ইব্রাহিম বিন আদহামের কাছে এসে কাঁদতেছে আর বলতেছে, হুজুর বাদশাহ, আপনি আমাকে মাফ করে দেন, আপনার লোহার ক্রুশ কাটাটা পানিতে ফেলার সঙ্গে সঙ্গে সমুদ্রের অতল গহ্বরে তলদেশে চলে গিয়েছে, সেখান থেকে নিয়ে আসতে আমার একটু দেরি হয়ে গেল, আল্লাহর হস্তে আপনি আমারে ক্ষমা করে দেন। আমার ভাইয়েরা, বলার উদ্দেশ্য হলো যে সমস্ত মানুষেরা আল্লাহর পাগল হয়ে যাবে, আল্লাহ পাক তামাম দুনিয়া তার গোলাম বানায়া দিবেন। হযরত ইব্রাহিম বিন আদহাম যাচ্ছেন, এবার শীতের মধ্যে একটা মসজিদে গিয়ে দেখলেন মসজিদে মুসল্লিরা নামাজ পড়তে আসতেছে। মসজিদের বারান্দায় একটা মানুষ এরকম ভাবে গরম পানি করে মুসল্লিদের ওযু করার জন্য গরম পানি করে মুসল্লিদেরকে দিতেছে আর বলতেছে, ভাইজান এই গরম পানি দিয়ে ঠান্ডার মধ্যে ওযু করেন আর আরাম পাবেন। সব মুসল্লিরা ওই মানুষের গরম পানি দিয়ে ওযু করে করে মসজিদে প্রবেশ করতেছে। ফজরের নামাজের সময় হযরত ইব্রাহিম বিন আদহাম ছদ্মবেশে আছে। ইব্রাহিম বিন আদহাম ওই মানুষকে ডাক দিয়ে বললেন, ভাইজান আপনি গরম পানি করে কেন দেন? সেই সময় লোকটা বলতেছে, হুজুর আমি গরিব মানুষ, দান খয়রাত করার মতো ক্ষমতা আমার নাই, আমি কাঠুরিয়া মানুষ, জঙ্গলে কাঠ কাটি, সেই কাঠ দিয়ে পানি গরম করে মানুষকে ওযু করার জন্য দেই। কিয়ামতের দিন যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার কোনো আমল কবুল না করে মানুষকে ওযু করার জন্য গরম পানি দিয়েছি, আল্লাহ পাক যেন এই ওসিলায় আমারে মাফ করে দেন। সুবহানাল্লাহ কোন। আমার মুসলমান ভাইয়েরা, এবার ইব্রাহিম বিন আদহাম বড় খুশি হয়ে গেছেন, বলতেছেন, ভাই আপনি কতদিন হলো এই গরম পানি করে দেন? বলে, যেই বছরই ঠান্ডা পড়ে সেই বছরই ঠান্ডার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমি গরম পানি করে মুসল্লিদেরকে ওযু করার জন্য দেই। হযরত ইব্রাহিম বিন আদহাম লোকটার দিকে তাকায়া বললেন, ভাই আপনার মনের কি কোনো আশা আছে? আপনি আমাকে বলতে পারেন, আপনার মনের আশা আমি পূর্ণ করব। সেই সময় লোকটা বলতেছে, আমার মনের এক নাম্বার আশা, আপনি যেহেতু জানতে চেয়েছেন তাহলে শোনেন, আমাদের দেশের বাদশা, আমি গরিব মানুষ, শহরে বন্দরে কোনোদিন যাই নাই, শহর কেমন সেটা আমি কোনোদিন দেখি নাই। তে আমি শুনেছি আমাদের দেশের বাদশা হযরত ইব্রাহিম বিন আদহাম আল্লাহকে পাওয়ার জন্য রাজপ্রাসাদ ছেড়ে এসে জংলায় চলে গেছে। এত একটা ভালো মানুষ ইব্রাহিম বিন আদহাম, আমার মনের ইচ্ছা আমার চোখ দিয়ে আমার জীবন দশায় একটা বারের জন্য হলেও ইব্রাহিম বিন আদহামকে আমি দেখতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ।
দাঁড়া আছে সেই তক্তের উপরে ইঞ্জিন নাই, মেশিন নাই, মোবাইল তাল কোনো কিছুই লাগে না। ওই তক্তার উপর উঠে বসতেন সকালে, সন্ধ্যাবেলায় এক মাসের পথ অতিক্রান্ত হইতো, বিমানের মতো চলতো। সুবহানাল্লাহ। হাতের ইশারা করতেন, ডানে বললে ডানে যাইতো, বামে বললে বামে যাইতো। এই জন্য কবি বলেছেন, বা সুলাইমা দাদে মুলকু সরওয়ারি, বা সুলাইমা দাদে মুলকু সরওয়ারি, সদমতে খাতে মাস দাও পরি, সদমতে খাতে মাস দাও পরি। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। শুধু তাই নয়, আল্লাহ পাক তার হাতের মধ্যে একটা কুদরতি আংটি দান করেছিলেন। ওই কুদরতি আংটি হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে জিন পরি দাও দস্যু পশু পক্ষী থেকে শুরু করে সমস্ত জীব জানোয়ারের কথা সে বুঝতে বলেন না সুবহানাল্লাহ। একবার আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তক্তা নিয়ে আকাশ দিয়ে উড়ে যাচ্ছেন। তার ডান সাইডে সাড়ে তিনশো জিন আছে, বাম সাইডে সাড়ে তিনশো জিন আছে। তার মন্ত্রী বর্গ সকলকে নিয়ে আকাশে উঠতেছেন। এমনি সময় নিচ থেকে একজন কৃষক মানুষ, সে কৃষক এরকম ক্ষেতের মধ্যে থেকে আকাশের দিকে তাকায় দেখে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তক্তা আকাশ দিয়ে উড়ে যাইতেছে। এই দৃশ্য দেখার পরে লোকটা মনে মনে চিন্তা করলো, আহারে, আল্লাহর নবী সুলাইমানকে আল্লাহ পাক এত কুদরত দান করেছেন, এত মুজিজা দান করেছেন, ইঞ্জিন লাগে না, মেশিন লাগে না, তেল লাগে না, মোবাইল লাগে না, কোনো কিছুই লাগে না, আকাশের মধ্যে তক্তা নিয়ে উঠতে পারেন। এই দৃশ্য দেখার পরে ওই কৃষকের মুখ থেকে বাহির হয়ে গিয়েছিল সুবহানাল্লাহ। কি বাহির হয়েছে বাবা? সুবহানাল্লাহ বাহির হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই কৃষক যে আস্তে সুবহানাল্লাহ বলেছে, এই কথাটা বাতাসের মধ্যে আল্লাহ পাক পাওয়ারফুল শক্তি দান করে এই সুবহানাল্লাহর আওয়াজটা হযরত সুলাইমান পয়গাম্বরের কানের মধ্যে পৌঁছে যায়। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে তক্তা নিয়ে নিচে নেমে আসে আর ওই কৃষককে ডাক দে, বলে, কৃষক ভাই আপনি কি বলেছেন? বলে, হুজুর আমি তেমন তো কোনো কথা বলি নাই। বলে, আপনি কি বলেছেন আর একবার বলেন। বলে, হুজুর আপনি আকাশের মধ্যে তক্তা নিয়ে ইঞ্জিল ছাড়া মেশিন ছাড়া আপনি উঠতেছেন, এই দৃশ্য দেখার পরে আল্লাহ পাকের পবিত্রতা ঘোষণা করে আমি সুবহানাল্লাহ বলেছি।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দে কৃষককে বলে, ভাই রে ভাই, এত বড় আমার এই সিংহাসন, এই তক্তা রাজ সিংহাসন সারা পৃথিবী এক পাল্লাই করলে তোমার সুবহানাল্লাহ এক পাল্লাই করলে আমি নবী দেখতে পাইলাম তামাম পৃথিবীর সব জায়গায় নেকি দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। তামাম পৃথিবী এক পাল্লাই করলেও তোমার সুবহানাল্লাহ এক পাল্লাই করলে তোমার সুবহানাল্লাহর পাল্লাই ভারী হয়ে যাবে। ও কৃষক ভাই, তোমার ওই সুবহানাল্লাহ আমাকে দাও, আর আমার রাজ সিংহাসন তামাম দুনিয়ার তুমি বাদশা হয়ে যাও, আমার কোনো আপত্তি নাই। আমার ভাইরা, বলার উদ্দেশ্য হলো দেখেন যে একজন কৃষক মানুষ সুবহানাল্লাহ বলল, আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার রাজ সিংহাসন তোমাকে দিতে চাই, আমার বাদশাহী তোমাকে দিতে চাই, আমার সমস্ত পৃথিবীর রাজত্ব তোমাকে দিতে চাই, শুধুমাত্র তোমার কাছ থেকে সুবহানাল্লাহ নেকিটা আমি নিতে চাই। তাহলে আপনারাই চিন্তা করেন, আল্লাহ পাকের জিকিরের মধ্যে লাভ না লস? লাভ না লস বাবা? একবার হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিপিলিকার সাথে কথা বলতেছেন। কার সাথে কথা বলতেছেন? পিপিলিকার সাথে কথা বলতেছেন। পিপিলিকাকে বলতেছে, পিপিলিকা, তোরা আমার খুব পছন্দ হয়েছে, তুই আমার কাছে কি চাস আমাকে বল, আমি তোকে দিয়ে দিব। আমি হলাম তামাম দুনিয়ার বাদশা, আমি তামাম দুনিয়ার রাজা, আমার কাছে তুই যা চাবি আমি তোকে দিয়ে দিব। পিপিলিকা বলতে, তাই নাকি? বলে হ, কি চাস তুই বল। পিপিলিকা ডাক দিয়ে বলতেছেন, ও তামাম দুনিয়ার বাদশা আল্লাহর নবী সুলাইমান, আমার প্রথম চাওয়া হচ্ছে আমার হায়াতটা আপনি একটু বাড়ে দেন। আমার হায়াতটা কি করেন? আমার যে হায়াত আছে এই হায়াতটা একটু বৃদ্ধি করে দেন। এমনি সময় সুলাইমান নবীর তো জবান বন্ধ হয়ে গেছে, কারণ হায়াতের মালিককে আরো জোরে কন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার ভাইয়েরা, হায়াত তো পৃথিবীর কোনো মানুষ বাড়ায় দিতে পারে না। এমনকি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর সময় সেও আল্লাহকে বলেছিল, আল্লাহ তুমি আমার হায়াতটা একটু বাড়ায় দাও, কারণ আমি বাইতুল মুকাদ্দাস বানাইতেছি, এই জিন জাতি বড় দুষ্ট জাতি, আমি যদি মরে যাই তাহলে তোমার ঘর নির্মাণ হবে না, অসম্পূর্ণ থেকে যাবে। আল্লাহ পাক বলেছিলেন, আমার ঘর বানানোর দায়িত্ব আমার, সুলাইমান তোমার সময় হয়েছে, আমার কাছে চলে আসো।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের হায়াতে কিন্তু বাড়াইতে পারে নাই। পিঁপড়া বলছে যে পিঁপড়া, আমি তামাম দুনিয়ার বাদশা, তোরে আমার খুব ভালো লাগছে, তুই কি চাস বল? বলে আমার হায়াত বাড়ায় দেন। কই এটা তো আমি তো এটা পারবো না, এ বাদ দিয়ে কি চাস? সেই সময় পিপিলিকা ডাক দিয়ে বলতেছেন, ও বাদশা সুলাইমান, তাহলে আমার রিজিক বৃদ্ধি করে দেন। আমার ভাইয়েরা, রিজিক এবং হায়াতের চাবি কাটে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে এই দুটো আমি পারবো না। পিপিলিকা ডাক দিয়ে বলেছিল, তাহলে কিসের কসুর বাদশা আপনি? কিসের বাদশা আপনি? কসুর বাদশা। দুটা জিনিস সালাম আপনি করছেন, আমি তামাম দুনিয়ার বাদশা, আমার কাছে যা চাবে আমি তাই দিব। দুটা সালাম দুটাই তো আপনি দিতে পারলেন না। এই জন্য হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার তক্তা নিয়ে আকাশ দিয়ে উঠতেন, জড়ো সড়ো হয়ে মাথা নিচু করে থাকতেন। মন্ত্রীবর্গ জিজ্ঞাসা করছেন, ও বাদশা সুলাইমান, আপনি তামাম দুনিয়ার বাদশা, আপনি আকাশ দিয়ে যখন ওড়েন সেই সময় আপনি মাথা নিচু করে এরকম আসামির মতো চুপচাপ কেন বসে থাকেন? হযরত সুলাইমান ডাক দে কান্দের বলে, ও আমার মূর্তিবর্গরা, ও আমার মন্ত্রীরা, শুনে রাখো, জেনে রাখো, আমার এই মাথা নতটা করে দিয়েছে একটা পিপিলিকা। কে করে দিছে? আর পিপিলিকার কাছ থেকে আমি শিক্ষা পেয়েছি, ওই পিপিলিকা আমার মাথা নত করে দিয়েছে। বলে কিভাবে? এই যে ঘটনা বললাম, এইভাবে যে তুমি কিসের বাদশা, হায়াতও বাড়াইতে পারো না, রিজিকও বৃদ্ধি করতে পারো না, আবার নিজেকে তামাম দুনিয়ার বাদশা বলে দাবি করো। এই যে কথা বলছে, সেই সময় থেকে আমার অহংকার, দম্ভ, তাকব্বরি, গর্ব সব কিছু মাটির সাথে বিলীন হয়ে গেছে। আর মাথা নিচু করে থাকে, তক্তের উপর বসে থাকে। জোরে কন সুবহানাল্লাহ। আর দুনিয়ার যে সামান্য একটু নেতা খেতা হয়, তাহলে হুন্ডার উপর বসে থাকলে পালাও মাথা এরকম উপর করে টাটা বাই বাই করে। জোরে কোন ঠিক কিনা? সবাইকে বোঝায়। আর যদি ওই ছাদ খোলা ই হয়, গাড়ি হয়, বোঝেন না কথা, এইদিকে একবার বান্দরের মতো এইদিকে বান্দরের সবাইকে দেখাইতেছে যে আমি কি নেতা, আমি কি ভাই। গতকালই ছিল কি বড় নেতা, পরের দিন যা জনগণের পিটন খায়া একবার পায়জামা পর্যন্ত ছিঁড়ে ফেলে দিয়ে লাস্টে জাঙ্গি পর্যন্ত ছাড়া পানির মধ্যে পড়ে আছে। জোরে কোন ঠিক কিনা? অকছে উঠে আয়, ওই কয় গেলে মারবে জনগণ, আমি যাব না। এই ফেসবুকে দেখাচ্ছে, আমরা দেখিচ্ছি। আমার ভাইয়েরা, এই রজিমদ্দি আর কজিমদ্দি আর কসিমদ্দি, এই নেতাগিরি দুনিয়ার নেতাগিরি থাকে না, আজকে আছে কালকে নাই। জোরে কোন ঠিক কিনা? আজকে মন্ত্রী, কালকে কালকে পথের ফকির। গতকালই পাজারো গাড়ি নিয়ে ঘুরেছে, আর আজকে রাস্তায় দাঁড়ায়া থাকে রিক্সা ভাই, রিক্সাওয়ালাকে বলে ভাই রিক্সা আয়, আলা মাছ কিনবার যাবো। গতকাল ছিল মন্ত্রী, আজকে হলো রাস্তার ফকির। জোরে কোন ঠিক কিনা? এরা মালিক কেরা ভাই?
আর জোরে বলেন। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। সম্মান দেওয়ার মালিকও আল্লাহ, বেইজ্জতি করার মালিকও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাকে ক্ষমতা দেই, ক্ষমতা দেওয়ার পরে ক্ষমতার অপব্যবহার করো না। এই ক্ষমতা দেওয়ার পর আমি আল্লাহ পাক দেখি তুমি সৎ কাজে ক্ষমতা ব্যবহার করো না অসৎ কাজে ক্ষমতা ব্যবহার করো। যদি অসৎ কাজে ক্ষমতার দম্ভ দেখাইয়া জনগণের উপর জুলুম করো, নির্যাতন করো, নিপীড়ন করো, তাহলে এই মাজলুমেরা যে তোমার জন্য অভিশাপ করবে, বদদোয়া করবে, তোমার তক্তে তাও সব কিছু উলট পালট হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? এলা ইতিহাস ভাই, ইতিহাস থেকে মানুষ শিক্ষা দেয় না। সেই ফেরাউনের ইতিহাস দেখেন, কি বাদশা ছিল, হায় হায়, সাড়ে তিনশো বছর পর্যন্ত বাদশাহী করছে। কয়শো বছর? এই দুনিয়ার এই বাদশার শক্তি না, এরা আল্লাহ অটোমেটিক শক্তি দান করেছিল। কিরকম? এই যে বৃষ্টি বেশি হচ্ছে মনে করেন, ফেরাউনের কাছে জনগণ যা বলে যে বাদশাহ খুব বৃষ্টি হচ্ছে, ও ঠিক আছে যা, আজকে রাত্রে বৃষ্টি বন্ধ করে দেবো। ওই হাতের আঙ্গুল দিয়ে আকাশে ইশারা করতে, এই বৃষ্টি বন্ধ হয়ে যা, সঙ্গে সঙ্গে আকাশের বৃষ্টি পর্যন্ত বন্ধ হয়ে যাইত। বৃষ্টি না হইলে সে আকাশের দিকে ইশারা করে বলতো, হ্যাঁ বৃষ্টি আয়, বৃষ্টি চলে আসতো। নীল নদীতে গিয়ে পানি নাই, শুকনা নীল নদীতে গিয়ে ফেরাউন হাতের আঙ্গুলে ইশারা করতো, এই নীল নদী পানি দে, সঙ্গে সঙ্গে পানির ফোয়ারা বের হয়ে আসতো। মরা গাছে ইশারা করতে, এ মরা গাছ তাজা হয়ে যা, তাজা হয়ে যাইতো। উত্তর দিকের বাতাসকে যদি বলতো দক্ষিণ দিকে বহমান হ, দক্ষিণ দিকে চলে যাইতো। এত শক্তি আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে দান করেছিল, সেও কি টিকতে পারছে? কথা কয় না ভাই, কথা কয় না, সেও কি টিকে আছে? আরো জোরে কন। নমরুদকে আল্লাহ শক্তি দিয়েছিল। নমরুদ লাস্টে গিয়ে বলছিল কি, আনা রব্বুকুমুল আলা, আমি তো সব চাইতে বড় খোদা। দুইজন ব্যক্তি নিজেকে খোদা বলে দাবি করেছিল, একটা ফেরাউন আর একটা নমরুদ, বুঝছেন? এই নমরুদ এমন খোদা হইল, সে চিন্তা করলো যে যদি আল্লাহ থাকে একজন, তাহলে তো আমার খোদাগিরি থাকবে না, তাহলে ওই আল্লাহকে মারা ফেল দেওয়া লাগবে। দেখেন কত বড় দুঃসাহস, পাহাড়ের উপর উঠে তীর নিয়ে আল্লাহ তীর মারতেছে, যে তীর মারে আল্লাহ মারবো, কারণ ওই জানে যে আল্লাহ থাকে কোথায়? আরশে। আসলে তীর মারে কি আল্লাহ মারা সম্ভব? আরো জোরে কোন। আমার মুসলমান ভাইয়েরাম, আল্লাহ রাব্বুল আলামিন রাজত্ব দিয়ে, বাদশাহী দিয়ে, ক্ষমতা দিয়ে, আর টাকা পয়সা দিয়ে, সম্পদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন, বান্দারে এত কিছু তোমাকে দান করলাম, দেখি তো আমার পথে তুমি আসো না, তুমি দুনিয়ার পথে চলে যাও। অনেক বাদশাহ আছে দুনিয়াতে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত রাজত্ব দান করেছেন, এত ক্ষমতা দান করেছেন, এত টাকা পয়সা সম্পদ দান করেছিলেন, এত শক্তি দান করেছিলেন, তারপরে দুনিয়ার সব কিছু বাদশাহী বলে আল্লাহর তারা গোলাম হয়ে যাইতেন। বলুন না সুবহানাল্লাহ। আপনারা নাম শুনেছেন বাদশাহ ইব্রাহিম বিন আদহাম। কি নাম বাবা? ইব্রাহিম বিন আদহাম বাদশাহ ছিলেন, বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম। একদিন সে গভীর রাত্রে দেখলো তার বাড়ির রাজমহলের ছাদের উপরে কে যেন দৌড়াদৌড়ি করতেছে, কে যেন খরম পায়ে দিয়ে কটকট খটখট করে হাঁটাহাঁটি করতেছে। ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে বললেন, কে ভাই আমার বাড়ির ছাদের উপরে গভীর রাত্রে খটখট করে খরম পায়ে দিয়ে চলাফেরা করো? ওখান থেকে আওয়াজ ভেসে আসলো, আমি একজন উটের মালিক, আমার উট হেরে গেছে, এই উটকে আমি খুঁজতেছি। কি খুঁজতেছে বাবা? উট খুঁজতেছে বাড়ির ছাদের উপরে। এটা পাগলামো না? সেই সময় ইব্রাহিম বিন আদহাম রাগ করে ডাক দিয়ে বলেছিল, এ পাগল মানুষ, তোমার উট হেরে গেছে, চড়ার মধ্যে যাও, পাথারের মধ্যে যাও, সেখানে গিয়ে খোঁজাখুঁজি করো, বাড়ির ছাদের উপরে কি উট পাওয়া যায়? সেই সময় ওই লোকটা ছাদের উপর থেকে আওয়াজ ভেসে এসেছে, ইব্রাহিম বিন আদহাম, বাড়ির ছাদের উপরে যদি উট না পাওয়া যায়, ওই নরম তোষকের উপরে শুয়ে আর রাজমহলে শুয়ে থাকে, ঠান্ডা বাতাস খায়া আল্লাহরেও পাওয়া যায় না। ইব্রাহিম বিন আদহামের ঘুম ভেঙে গেল, অর্থাৎ তার ভিতরে যে ঘুমান্ত সিংহ ছিল, সুপ্ত প্রতিভা তখন বিকশিত হয়ে গেল। আহারে, আসলেই তো আমি ঘুমন্ত হয়ে আছি। ইব্রাহিম বিন আদহাম রাজমহলে গিয়ে বলল, আজ থেকে আর আমি বাদশাহী করব না, আজ থেকে দুনিয়ার বাদশাহী আমি করতে রাজি নয়, আমি আল্লাহর প্রেমে পাগল হয়ে গেলাম। ইব্রাহিম বিন আদহাম আমার ভাইয়েরা যাইতেছে রাস্তা দিয়া, রাজমহল ছেড়েছে, সিংহাসন ছেড়েছে, টাকা পয়সা সম্পদ কোনো কিছুই কাছে নাই নাই। এমনি সময় রাস্তার পাশে গিয়ে দেখে কিছু মানুষ বসে থাকে, তারা কাজ করতেছে। ইব্রাহিম বিন আদহাম বাদশাহী ছাড়ার পরে নিজের হাতে টুপি বুনায়া টুপি বাজারে বিক্রি করে সেই টাকা দিয়ে চলাফেরা করতে, বলো না সুবহানাল্লাহ। নিজের হাতে কামাই করতো। তারা যদি আল্লাহকে চায়, আল্লাহ পাক তাদেরকে দান করে, যেরকম সুবহানাল্লাহ। তারপরেও সহস্তে কামাই করে, পায়ের উপর পাও তুলে দিয়ে বাবুগিরি গিরি করে খাওয়া নবীদেরও সুন্নত না, ওলিদেরও সুন্নত না, সুবহানাল্লাহ কর। আমার মুসলমান ভাইয়েরা, তামাম দুনিয়া তাদের গোলাম হয়ে গিয়েছিল, পশু পক্ষী পর্যন্ত কথা শুনে তারপরেও আল্লাহর গোলামি বাদ দেয় নাই। আমার ভাইরা বসে আছে সমুদ্রের কিনারে, মন্ত্রীবর্গ গিয়ে বলছে, বাদশাহ নামদার আপনি নাই, পুরা রাজমহলটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, আপনি রাজমহলে চলেন। সেই সময় ইব্রাহিম বিন আদহাম বলতেছে, না না না, বাদশাহী করে আমি সে মজা পাই নাই, একবার যদি আমার আল্লাহর জিকির করি তার চাইতে শতগুণে বেশি মজা পাই। সুবহানাল্লাহ কোন। কই আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি বাদশাহী বাদ দিয়া আপনি আল্লাহর পাগল হয়ে আপনি বাদশাহ আপনার চেহারাটা কি করে ফেলেছেন? আপনার পরনে ভালো কোনো পোশাক নাই, আপনি হাতের মধ্যে একটা টুপি নিয়ে টুপি বানাইতেছেন, এটা কেমন কথা? তখন বলছে, দেখো যখন আমি বাদশাহ ছিলাম সেই সময় শুধুমাত্র কেবলমাত্র তোমরা কয়েকজন মানুষ মন্ত্রীবর্গ আমার কথা শুনেছো, জনগণ আমার কথা শুনেছে, কিন্তু আমি যখন আল্লাহর গোলাম হয়ে গেলাম তামাম দুনিয়ার সমস্ত মাখলুকাত আমার কথা শোনে। তোমরা কি দেখতে চাও? বলে হ্যাঁ, কেমনে? সেই সময় ইব্রাহিম বিন আদহাম হাতের মধ্যে যে কুরুশ কাটা ছিল, অর্থাৎ যেটা দিয়ে টুপি বানায় সেটা সমুদ্রের মধ্যে ফেলে দিলেন। দেওয়ার পরে সমুদ্রে ডাকতে বলতেছে, এ সমুদ্রের মাছেরা, আমার যে কুরুশ কাটা পড়েছে সমুদ্রের মধ্যে, সেই কুরুশ কাটা নিয়ে চলে আসো। সেই সময় সমুদ্রের লক্ষ লক্ষ কোটি কোটি মাছেরা তাদের মুখের মধ্যে, কারো মুখের মধ্যে স্বর্ণের কুরুশ কাটা, কারো মুখের মধ্যে রূপার কুরুশ কাটা, কারো মুখের মধ্যে লোহার কুরুশ কাটা, কারো মুখের মধ্যে হীরার কুরুশ কাটা। সবাই নিয়ে নিয়ে তাদের জবান খুলে গেছে। সমস্ত মাছেরা বলছে, হুজুর বাদশাহ, আপনি আমার কুরুশ কাটা না, আপনি আমার কুরুশ কাটা না না। সেই সময় ইব্রাহিম বিন আদহাম বলতেছে, না না না, তোমরা যে কুরুশ কাটাগুলো নিয়ে এসেছো এটা একটাও আমার কুরুশ কুরুশ কাটা না, আমার যে কুরুশ কাটা সেটা তোমরা নিয়ে আসো। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে দেখা গেল একটা মাছ খুব দ্রুত চলে আসতেছে। ওই মাছটা এসে হযরত ইব্রাহিম বিন আদহামের কাছে এসে কাঁদতেছে আর বলতেছে, হুজুর বাদশাহ, আপনি আমাকে মাফ করে দেন, আপনার লোহার ক্রুশ কাটাটা পানিতে ফেলার সঙ্গে সঙ্গে সমুদ্রের অতল গহ্বরে তলদেশে চলে গিয়েছে, সেখান থেকে নিয়ে আসতে আমার একটু দেরি হয়ে গেল, আল্লাহর হস্তে আপনি আমারে ক্ষমা করে দেন। আমার ভাইয়েরা, বলার উদ্দেশ্য হলো, যে সমস্ত মানুষেরা আল্লাহর পাগল হয়ে যাবে, আল্লাহ পাক তামাম দুনিয়া তার গোলাম বানায়া দিবেন। হযরত ইব্রাহিম বিন আদহাম যাচ্ছেন, এবার শীতের মধ্যে একটা মসজিদে গিয়ে দেখলেন মসজিদে মুসল্লিরা নামাজ পড়তে আসতেছে। মসজিদের বারান্দায় একটা মানুষ এরকম ভাবে গরম পানি করে মুসল্লিদের ওযু করার জন্য গরম পানি করে মুসল্লিদেরকে দিতেছে আর বলতেছে, ভাইজান এই গরম পানি দিয়ে ঠান্ডার মধ্যে ওযু করেন আর আরাম পাবেন। সব মুসল্লিরা ওই মানুষের গরম পানি দিয়ে করে করে মসজিদে প্রবেশ করতেছে। ফজরের নামাজের সময় হযরত ইব্রাহিম বিন আদহাম ছদ্মবেশে আছে। ইব্রাহিম বিন আদহাম ওই মানুষকে ডাক দিয়ে বললেন, ভাইজান আপনি গরম পানি করে কেন দেন? সেই সময় লোকটা বলতেছে, হুজুর আমি গরিব মানুষ, দান খয়রাত করার মতো ক্ষমতা আমার নাই, আমি কাঠুরিয়া মানুষ, জঙ্গলে কাঠ কাটি, সেই কাঠ দিয়ে পানি গরম করে মানুষকে ওযু করার জন্য দেই। কিয়ামতের দিন যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার কোনো আমল কবুল না করে মানুষকে ওযু করার জন্য গরম পানি দিয়েছি, আল্লাহ পাক যেন এই ওসিলায় আমারে মাফ করে দেন। সুবহানাল্লাহ কোন। আমার মুসলমান ভাইয়েরা, এবার ইব্রাহিম বিন আদহাম বড় খুশি হয়ে গেছেন, বলতেছেন, ভাই আপনি কতদিন হলো এই গরম পানি করে দেন? বলে, যেই বছরই ঠান্ডা পড়ে সেই বছরই ঠান্ডার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমি গরম পানি করে মুসল্লিদেরকে ওযু করার জন্য দেই। হযরত ইব্রাহিম বিন আদহাম লোকটার দিকে তাকায়া বললেন, ভাই আপনার মনের কি কোনো আশা আছে? আপনি আমাকে বলতে পারেন, আপনার মনের আশা আমি পূর্ণ করব। সেই সময় লোকটা বলতেছে, আমার মনের এক নাম্বার আশা, আপনি যেহেতু জানতে চেয়েছেন তাহলে শোনেন, আমাদের দেশের বাদশা, আমি গরিব মানুষ, শহরে বন্দরে কোনোদিন যাই নাই, শহর কেমন সেটা আমি কোনোদিন দেখি নাই। তে আমি শুনেছি আমাদের দেশের বাদশা হযরত ইব্রাহিম বিন আদহাম আল্লাহকে পাওয়ার জন্য রাজপ্রাসাদ ছেড়ে এসে জংলায় চলে গেছে। এত একটা ভালো মানুষ ইব্রাহিম বিন আদহাম, আমার মনের ইচ্ছা আমার চোখ দিয়ে আমার জীবন দশায় একটা বারের জন্য হলেও ইব্রাহিম বিন আদহামকে আমি দেখতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। দাঁড়া আছেন কে? ইব্রাহিম বিন আদহাম। আশ্চর্য হয়ে গেলেন। হযরত ইব্রাহিম বিন আদহাম ডাক দে বলে, আল্লাহ, অত দূর থেকে তুমি আমারে এই ছোট্ট ঝুপড়িখানা, ছোট্ট মসজিদে তুমি আমারে নিয়ে এসেছো এই লোকটার মনের আশা পূরণ করার জন্য। আমি বুঝতে পেরেছি ও ভাই, তুমি সেই ইব্রাহিম বিন আদহামের খবর নেওয়ার জন্য, তাকে দেখার জন্য দীর্ঘদিন পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করো, তোমার মনের আশা তাকায় দেখো আমি সেই ইব্রাহিম। সুবহানাল্লাহ। আর তাহলে তোমার দ্বিতীয় আশা কি বলো? লোকটা ডাক দিয়ে বলতেছে, হুজুর আমার দ্বিতীয় আশা হলো এই ইব্রাহিম বিন আদহাম যেন আমার জানাজার নামাজ পড়ায়, আমি মরে গেলে যেন ইব্রাহিম বিন আদহাম আমার জানাজার নামাজ পড়ায়। তা আপনার সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল, আবার কবে দেখা হবে না হবে আমি জানি না। আকাশের দিকে তাকায়া লোকটা বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বলতে বলতে ইব্রাহিম বিন আদহামের কোলের মধ্যেই লোকটা পড়ে গেল আর দুনিয়ায় থেকে বিদায় নিল। বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য আসেন নিজের ইমানকে খাঁটি করেন, যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন। আপনি কি বোঝেন না আপনাকে মরতে হবে, কবরে যাইতে হবে, হাসর আছে, মিজান আছে, পুলসিরাত আছে, হিসাব নিকাশ হবে। এই যে আপনি সময়টা নষ্ট করতেছেন, দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে নামাজ পর্যন্ত পড়তেছেন না, কিয়ামতের দিন কিছু হোক আর না হোক, এক নাম্বার যদি আপনি নামাজের পরীক্ষায় পাশ করেন, আল্লাহকে তো বলতে পারবেন, আল্লাহ আমি সূরা কালাম তেমন জানতাম না, তবুও তোমার সেজদা করেছি, পাঁচবার এই নাক এবং কপাল দিয়ে তোমার কদমে সেজদা করেছি, আল্লাহ এই ওসিলায় তুমি আমারে মাফ করে দাও। সুবহানাল্লাহ কোন।